আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ সানন্দা ফ্যাশনে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু কোর্সেট দেখাবো, একদম কটনের মধ্যে, বাট প্রাইস খুবই রিজনেবল। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি চিকেনের মধ্যে। এটা হচ্ছে চিকেনের ম্যাচিং কাজ করা থাকবে প্রত্যেকটা, আর বডিতে এরকম সুন্দর করে কাজ করা আছে এবং হাতায় চিকেনের প্যানেল।
সালোয়ারটি বাই কর,
তো সালোয়ারটা একটু দেখিয়ে দেন আপু।
সালোয়ারটি আলাদা কর, সালোয়ারটি আলাদা কর।
এই যেটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর করে এই যে লেস ওয়ার্ক আছে। এটার দাম কত পড়ছে?
মাত্র ছয়শো পঞ্চাশ অফার প্রাইস।
ছয়শো পঞ্চাশ অফার প্রাইস। কালার দেখিয়ে দিচ্ছি।
একদম এটা ব্যাকপার্টটা দেখাই দেবো।
আচ্ছা, ব্যাকপাটা মনে হয় প্লেনে না?
হুম,
হ্যাঁ, ব্যাকপাটা প্লেনে থাকবে। দাম পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ
আচ্ছা, আমরা প্রত্যেকটা জামা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা কালার হবে, দামটা কি ছয়শো পঞ্চাশ, তাই না?
শক্ত লাগবে ভাই, রাখ। হুম,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা দেখাই।
এই দেখো বাস করাই থাক সালোয়ার, সালোয়ারটা বাস।
এই যেটা হচ্ছে মিষ্টি কালার,
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ওকে, বাকিগুলো দেখাই। এইটা একটা ডিজাইন আছে, এটাও সেম দাম, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ওই যে বুঝে
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি ছয়শো পঞ্চাশের। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা।
এই যে খালি এমনি বাই করতে গেছে।
এই যে এটাও খুব সুন্দর, সেম প্রাইস, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখাই। আরেকটা হবে বেগুনি কালারের মধ্যে, এটা সেম প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার আর একটা সুন্দর কটসেট থাকবে, এটার মধ্যে অনেকগুলো কালার হবে।
আলাদা করে
এটা গলায় কাজ, হাতা কাজ, এবং এগুলো পূজার জন্য স্পেশালি আসছে। সালোয়ারের নিচেও কাজ, প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডটা প্রিন্টের হবে। এটার সাথে সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সালোয়ারের নিচে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
ছয়শো পঞ্চাশ অফার প্রাইস।
ছয়শো পঞ্চাশ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার। জামাগুলো ওপেন করে দেখান, সমস্যা নেই।
হুম
প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন। সাইজ কিন্তু একই থাকবে। হ্যাঁ, এগুলো ছত্রিশ আটত্রিশ থেকে শুরু করে ইজিলি চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
হুম,
দাম পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ, তাই না?
ছয়শো পঞ্চাশ।
এরকম একটা কাজ করা করছে ছয়শো পঞ্চাশে, শুধুমাত্র নিউ সানন্দা ফ্যাশনে আসলেই পেয়ে যাচ্ছেন, কারণ এগুলো ছয়শো পঞ্চাশে অন্য কোথাও পাবে না, ইম্পসিবল। সেম প্রাইস। নেক্সটটা দেখাই, এটা একটা আছে অলিভ কালার, সেম দাম ছয়শো পঞ্চাশ। আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি।
বডির অবস্থাটা কি
আরেকটা কালার হবে এইটা, সেম প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কি করতে পারবে?
ওকে, সাথে সেম সালোয়ার ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সটটা দেখাচ্ছি। দেখাবো হচ্ছে এই কর্সেটটা, এটা হচ্ছে আবার কুর্তি স্টাইল। হ্যাঁ, এটার জামাটা হবে গোলের মধ্যে চিকেন, ফ্রন্ট সাইডটা সম্পূর্ণটা চিকেন কাপড়ে কাজ করা, গলায় মাল্টি কালারের কাজ।
হুম
ব্যাক সাইডটা কি প্লেনে?
হুম,
ব্যাক সাইডটা প্লেনে হবে, আর সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, কটন সালোয়ার, সালোয়ারের নিচে এরকম প্যানেল থাকছে। এটার দাম কত পড়বে?
সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার কালার দেখাবো, এটা হচ্ছে মিষ্টি কালার, তারপরে আছে ইয়েলো কালার, দামটা কি সাতশো পঞ্চাশ টাকা।
হুম
আচ্ছা, সাথে সেম সালোয়ার সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ। আচ্ছা, আরো কালার হবে এইটা, যেটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
হুম।
এই যে মাত্র সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে নিউ সানন্দা ফ্যাশন, যেটা হচ্ছে দুই বাই একান্ন ইস্টার্ন মার্কেট তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।